আসসালামু আলাইকুম গাইস, সকালে কালকে গতকালকে বাড়িতে আসছি। সকালে সর্ষে খেতে যাচ্ছি, সরিষা উঠাবো। সকাল বলতে কুয়াশা ছিল দেখে সকালে আসেনি, এখন আসছি। দেখেন আমাদের নানা মেঠো পথ, ওই যে ওর নানা হাফসার হাফসার নানা আগে নিয়ে যাচ্ছে হাফসাকে। আর সর্ষে ফুল মোটামুটি সব ফুটে গেছে, যারা নমলা বুনছে তাদের তো এখনো ফুল আসেনি, আসবে। আমাদের খেতে যাচ্ছি। আমাদের হচ্ছে দুইটা ক্ষেত আর প্লাস হচ্ছে আমাদের নিজস্ব একটা লাগাইছি। আমাদেরটা হচ্ছে এখনো ফুল আসেনি। আর হচ্ছে আমার বাবারটা অলরেডি অনেক সুন্দর হয়েছে এবার সরিষা। গত বছরও মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু শেষের দিকে একটু খারাপ হয়েছিল, কিন্তু এবার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সর্ষে। ভুঁইয়ের মধ্যে কি বানিয়ে করে রাখছে, সর্ষে বুনবে না কি বুনবে, এবার হাল বয়ে রাখছে, বোঝা যাচ্ছে না। আব্বা,
মেলা দেরি আছে।
এই জমিতে আসলে অনেকগুলো স্মৃতি মনে পড়ে যায়। এই জমিতে আমাদের বাবা মেয়ের অনেক সময় কাটিয়ে গেছে, প্রায় দিনের অর্ধেকটা পর্যন্ত কাটিয়ে গেছে। এমনও দিন গেছে আমাদের যে আমি আলের উপর বসে থেকেছি, আমার বাবা আল কাটছে, বৃষ্টি আসছে, রোদ লাগছে, তারপরও বাবা সবসময়ের জন্য আমাকে নিয়েই মাঠে কাজ করছে। আসলে এই দিনগুলো খুব কষ্টেই কেটেছে আমাদের। সকাল সকাল আমি যেহেতু গতকালকে আসছি, তাই সকাল সকাল আমার বাবা, আমি জানি না আমার বাবা আমি আমাকে যখনই পায় তখনই জমিতে নিয়ে যায়। আমাদের কোথায় কোন জমি কতটুকু কোথায় কীরকম আছে আমি একবারে চোখ বন্ধ করে বলে দিতে পারবো, কারণ আমার বাবার সাথে আমি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জমিতেই গিয়ে কাজ করেছি। যেহেতু আমার বাবার ছেলে সন্তান নাই, আমি সবসময় চাচ্ছিলাম বাবার পাশে পাশে থাকতে। আমার বাবাও আমাকে নিয়ে যাচ্ছিল। আমার বাবার সর্ষে ক্ষেতের একটা সর্ষে ক্ষেতের পুরো অর্ধেকটা নষ্ট হয়ে গেছে। যেখানে আমি বসে আছি এই জমির পুরো অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে। এখানে আছে তেত্রিশ শতক, তেত্রিশ শতকের মধ্যে অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে। কিছু করার নাই। আমি একটু সরিষা শাক উঠাই নেব, কিন্তু আমার মেয়েকে কিছুতেই নামতেছিল না। তোর নানা বলতেছিল না থাক দরকার নাই, ও যখন কান্না করতেছে দরকার নাই উঠানোর। আর একটা জিনিস খুবই আমার কাছে ভালো লাগে, অবাকও লাগে, কেন জানেন, সন্তানের চাইতে নাতিপুতির দরদটা মনে হয় আরেকটু বেশি হয়। আমার চাইতে আমার মেয়েকে মনে হয় ও আমার বাবা বেশি ভালোবাসে। বারবার বলতেছিল থাক ওকে কান্না করানোর দরকার নাই, তুই ওকে তো কোলে নিয়ে থাক, আমি তুলে দিই। আমার বাবা শাকগুলো উঠে দিচ্ছিল আর মা মেয়ে আমরা এখানে টুকটুক করে বসেছিলাম। কিছুতেই আমার মেয়েটা আমার কোল থেকে নামতেছিল না। আমাদের সর্ষের শাক কিন্তু সবারই কম বেশি পছন্দ। তো আমরা শাক তুলে সর্ষে ক্ষেত দেখে বাসায় চলে আসি। দেখা হবে আবার কোনো ভিডিওতে।